ipl দু হাজার পঁচিশ নিলামের আগে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু যে পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখতে চলেছে তাদের নাম ঘোষণা করা হলো। বিস্তারিত আরও বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এখনও পর্যন্ত আইপিএল জিততে পারেনি। দু হাজার পঁচিশ সালের আইপিএলের নিলামের আগে তাই শক্তিশালী দল গড়তে চাইছে আরসিবি। নিলামের আগে পাঁচজনকে ধরে রাখার সুযোগ পাবে তারা। কোন কোন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আরসিবি, সেই তালিকা আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান, বিরাট কোহলি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও আইপিএলে তিনি যথেষ্ট ভয়ঙ্কর, তাই বিরাটকে ছেড়ে দেওয়ার ভুল করবে না আরসিবি। আর কোহলি দলে থাকা মানে তো শুধু একজন ব্যাটার নয়, অধিনায়কও। দু হাজার একুশ সালের পর থেকে টি টোয়েন্টিতে তিনি নেতৃত্ব দেননি, কিন্তু ফাফ ডুপ্লেসির অবর্তমানে বেশ কয়েকটি ম্যাচে তাকে নেতৃত্ব দিতে দেখা গিয়েছে। নাম্বার টু, গ্লেন ম্যাক্সওয়েল। অনেকের মতে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে আইপিএলে অলরাউন্ডারের প্রয়োজন কমে গিয়েছে, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে ম্যাক্সওয়েলের মতো ক্রিকেটারকে ছেড়ে দেওয়া অনেক মুশকিল। তিনি ব্যাট হাতে কতটা ভয়ঙ্কর হতে পারেন তা সকলেরই জানা। সেই সঙ্গে ভারতের পিচে কার্যকরী হতে পারে তার স্পিনও। সেই কারণে ম্যাক্সওয়েলকে রাখা হতে পারে আরসিবির দলে। নাম্বার থ্রি, will Jacks. ইংল্যান্ডের ওপেনারকে বেঙ্গালুরু রেখে দিতে পারে। দু হাজার চব্বিশ সালের আইপিএলে আট ম্যাচে দুশো তিরিশ রান করেন তিনি। বিদেশি ওপেনারকে দলে রাখতে চাইবে আরসিবি, তাই জ্যাক্সকে নিলামে নাও ছাড়তে পারে তারা। নাম্বার ফোর, মোহাম্মদ সিরাজ। ভারতীয় দলের অন্যতম সেরা পেসার মোহাম্মদ সিরাজ, তাকে ছেড়ে দিতে চাইবে না আরসিবি। সিরাজের অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিন ধরে আরসিবির হয়ে খেলেছেন তিনি, তাকে আরসিবি ছাড়বে না বলেই মনে করা হচ্ছে। নাম্বার ফাইভ, যশ দয়াল। আরও এক পেসারকে রাখতে পারে আরসিবি। রিঙ্কু সিংয়ের হাতে পাঁচ ছক্কা খাওয়া বোলার এখন নিজেকে অনেকটাই উন্নতি করেছেন। ভারতের টেস্ট দলেও ঢুকে পড়েছেন তিনি, যদিও অভিষেক হয়নি এখনও। সেই পেসারকে রাখার কথা ভাবতে শুরু করেছে আরসিবি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।